এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
চলো, আমরা তোমার সঙ্গে আছি। 8 ঘন্টা নোটিশ এইভাবে দোকান ভাঙা যাবে না, যাবে না। 8 ঘন্টা নোটিশ এইভাবে দোকান ভাঙা যাবে না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। 8 ঘন্টা নোটিশ এইভাবে দোকান ভাঙা যাবে না, যাবে না।
মহিলা ব্যবসায়ীরা বলেন, আমাদের লক্ষ্মীর ভান্ডার চাইনা আমরা ব্যবসা করে খেতে চাই, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে চাই।
আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়। আমরা সেগুলো কোথায় পাবো? আমার স্বামী আছে, কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে। আমরা কি করে খাবো? আমাদের সেরকম
নাম কি আপনার?
আমার নাম শ্যামলী ঘোষ।
আপনারা কি চান না এবং কি চাইছেন?
আমরা ব্যবসা করে খেতে চাই, আমরা ব্যবসা করে খেতে চাই। সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে চাই। আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেটে করে খেতে দিই। দিদি, আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো? আমাদের স্বামীরা কর্ম করে না, আমরা কি করে খাবো পেটে?
দাঁড়ান না।
তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম।
হ্যাঁ
আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো? আমরা বিপদে পড়েছি।
হ্যাঁ।
যেখানে মিটিং মিছিল হয় দিদির কাছে আমরা ছুটে যাচ্ছি।
আপনার বাড়িতে কে কে আছে? কতগুলো সংসার চলে এইটার উপরে?
হ্যাঁ, সাতজন আছে। আমার বাড়ি সাতজন টোটাল।
হ্যাঁ।
আমার দুটো ছেলে ছোট ছোট, তিনটে ছেলে মেয়ে ছোট ছোট, আমার স্বামী কিছু করে না, আমার এই ব্যবসা করে সব কিছু চলে।
নাম কি আপনার?
নমিতা নায়েক।